হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটি কেউ মিস করবেন না। হ্যাঁ বন্ধু, আজকে আমি দেখাবো আইএমও কীভাবে আইডি ওপেন করবেন, কীভাবে ডাউনলোড করবেন। পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ দু হাজার পঁচিশে এসে আপনারা আইএমও আইডি খুলতে অনেকজন জানেন না, কারণ আইএমওতে অনেক রকম feature new new update add করেছে, কারণ জিমেল দিয়েও সেট আপ করেছে। তো বন্ধুরা, জিমেল দিয়ে আপনাদেরকে সেট আপ করতে গেলে কী করতে হবে, প্রথমে থেকে ভিডিওটা দেখতে হবে। প্রথম থেকে ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু এই সেটিংসটি করতে পারবেন না, আপনারা জিমেল দিয়ে কিন্তু অন্য ফোনে লগ ইন দিতে পারবেন না বন্ধুরা। তার জন্য কী হবে, সেট আপ করতে হবে। তো এই আজকে দেখাবো আপনারা ইমো আইডি কীভাবে ওপেন করবেন। তার মধ্যে বলে দিই নতুন বন্ধুদের জন্য আইএমওর কাজ কী। আইএমওতে আমরা কী করতে পারবেন, অডিও কল এবং ভিডিও কল ইন্টারন্যাশনাল করতে পারবেন। আমরা মোবাইলে কোনো রকমের রিচার্জ ছাড়া, আমরা শুধু ইন্টারনেট থাকলেই আপনি কিন্তু অডিও কল, ভিডিও কল এবং গ্রুপ কলিং করতে পারবেন। তা চলুন এই কাজটি দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধু মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। তো এই কাজটি করতে গেলে আপনার কাছে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে ফ্রি অ্যাপ্লিকেশান, আপনাকে প্লে স্টোরে যে সার্চ দেওয়া লাগবে কি, এখানে ইমো, এখানে সার্চ বারে আমরা কী করবেন, সার্চ বারে সার্চ দেবেন ইমো। ইমো লিখে আমরা সার্চ দিলেই ইমো প্লে স্টোরে ফ্রি অ্যাপ্লিকেশান আপনাদের মধ্যে চলে আসবে। দেখবেন এখানে ফ্রি ওপরে সাদা ইমোটা, তারপর দেখতে পাবেন এদিকে নামালে আপনাদের ইমো বেটা, ইমো লাইট এবং কিন্তু ইমো এইচডি ভার্সন পেয়ে যাবেন। তো ইমো বেটাটা আমি ডাউনলোড করে রেখেছি আপনাদের দেখানোর সূত্রে, টাইম বাঁচানোর সূত্রে আমি ওপেন করবো আর স্টেপ বাই স্টেপ দেখাবো আপনারা গ্রুপ কলিংয়ে এবং অডিও কলিংয়ে আপনারা মেয়েদের সাথে কীভাবে ফ্রিতে ভিডিও কলিং করবেন। তো চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ করি। তো বন্ধুরা, আপনারা যখন ইমোটা ওপেন করবেন আপনার কাছে কিছু পারমিশন চাইবে। আমার এটা ইমোটা ওপেন করা ছিল বলে পারমিশনগুলো দেওয়া আছে। তো অবশ্যই আপনাদের ভয়ের কিছু কারণ নাই, আপনাদের প্লে স্টোরের সেফটি অ্যাপ্লিকেশন, আপনারা পারমিশনগুলি অন করে দেবেন। পারমিশনগুলি অন করে দিয়ে কী করতে হবে বন্ধুরা, আমরা যে ক্যান্টি থাকেন সে ক্যান্টি এনে ক্যান্টি কোডটা দেওয়া লাগবে, আর এখানে নাম্বারটা দেওয়া লাগবে। আর অবশ্যই নাম্বারটা আমরা বন্ধু সিমে ভরে থাকা লাগবে, কারণ সিমটা যদি মোবাইলে ভরে না থাকে ওটিপি যাবে কিন্তু আসবে না। তা আপনাদেরকে দেখানোর সূত্রে আমি এখানে একটা ক্যান্টি কোড দেবো, এখানে একটা নাম্বার দিয়ে দেবো। তো বন্ধুরা, ক্যান্টিটা আমি ফোর এইট দেবো, কারণ আমি একটা ফোর এইটের ক্যান্টির নাম্বার দেবো এই জায়গায়। নাম্বার দেওয়ার পর কী করবেন, এখানে আমরা ব্লু টিক করে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এগ্রিয়ান কন্টেন্ট এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে একটা সেটিংস আসবে আপনার কাছে এরকম। তো এখানে ওপেন করে দেবেন, ওপেন করে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনার কাছে বন্ধু এরকম একটা সেটিংস আসবে। এখানে দেখতে পাবেন আপনাকে বলছে এক মিনিটের মাথায় কিন্তু আপনার সিমে কিন্তু একটা কোড চলে যাবে। তো বন্ধুরা, আমি যেখান থেকে মানে নিয়ে এসেছি নাম্বারটা সেই জায়গায় চলে যাবো, একটা কোড চলে যাবে, সেই জায়গা থেকে নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার যে কোড চলে এসছে ছয় এক তিন ছয় ছয় এক তিন ছয়, আপনাদের সিমের কিন্তু এরকমভাবে কোড চলে আসবে। তারপর দেখবেন এরকম একটা ফিচার আসবে, আমরা কী করতে হবে, এখানে নাম দিতে হবে। আপনার রিয়েল নামও দিতে পারেন, ফ্যাক নামও দিতে পারেন। এখান থেকে ব্লু টিক করে দেবেন। ব্লু টিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কী করতে হবে, এখানে একটা ক্যামেরা অপশন দেখাচ্ছে, এখানে একটা আপনার প্রোফাইল ফটো সেভ করতে পারে, আপনার নিজের ফটো লাগাতে পারেন। এখানে দেখবেন গ্যালারি অপশন পাবেন, গ্যালারিতে টাচ করে দেবেন। গ্যালারি টাচ করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো একটা ফটো আপনি এখানে চুজ করে দেবেন, ফটোটা আপনার জুম করে নিজের মতো করে লাগিয়ে নেবেন। এখানে কী করবেন, ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন এখানে ব্লু টিক, ব্লু টিকে টিক করে দেবেন। ব্লু টিকে টিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে একটা মেন খেলা আসছে। এখানে বন্ধু দেখতে পাবেন সাইনিক গুগল, এখানে দেখবেন জিমেল। তো আমরা যদি এখানে সাইনিক গুগল বা জিমেল দিয়ে সেট করে রাখেন, আপনাদের পরবর্তীকালে যদি আপনাদের সিম হারিয়ে যায় বা সিমের রিচার্জ না থাকে, আপনারা কিন্তু জিমেল দিয়ে অন্য মোবাইলে কিন্তু এই ইমো আইডিটি চালাতে পারবেন। তো এটা আপনারা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার, আমি বলেছিলাম পুরোনো এদের নতুন মেম্বারদের এটা করা অবশ্যই দরকার। আমি কি স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পর বন্ধুরা আমার কাছে এরকম একটা ফিচার চলে আসবে।
তো আপনাদের বন্ধুরা আমি বলে রাখি, আপনি যাকে কল করবেন অডিও এবং ভিডিও কল, গ্রুপ কল, তার কাছে এই ইমো অ্যাপ্লিকেশনটি সেম থাকা লাগবে, তবে কিন্তু তার সাথে কথা বলতে পারবেন। তো সেটি করতে গেলে দেখতে পাবেন এখানে মাথার মতো একটা অপশন পাবে, মানুষের মাথার মতো। এই জায়গায় টাচ করে দিলে আপনার যত কন্ট্যাক্ট আছে সব কিন্তু এই জায়গায় চলে আসবে। তো দেখবেন এখানে টাচ টাচ করলে তার প্রোফাইলটা দেখতে পাবেন, এখানে টাচ করলে তার প্রোফাইলটা চলে আসবে। এখান থেকে তার সাথে আপনি অডিও কল এবং ভিডিও কল পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জানানোর উদ্দেশ্যে ছিল যে আপনারা ইমো আইডিটি কীভাবে ওপেন করবেন এবং কীভাবে ভিডিও কল এবং অডিও কলে কথা বলবেন। তো বন্ধুরা আপনারা যদি আইএমও সম্বন্ধে আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।